এরশাদ বিরোধী আন্দোলনে উনিশশো তিরাশি সালে বেগম জিয়ার নেতৃত্বে সাতদলীয় ঐক্যজোট গঠিত হয় বেগম জিয়া প্রথমে বিএনপিকে নিয়ে উনিশশো সালের সেপ্টেম্বর থেকে সাতদলীয় ঐক্যজোটের মাধ্যমে এরশাদ বিরোধী আন্দোলনের সূচনা করেন একই সময় বেগম খালেদা জিয়া আওয়ামী লীগের নেতৃত্বাধীন পনেরো দলের সাথে যৌথভাবে আন্দোলনের কর্মসূচির সূত্রপাত করেন সামরিক শাসক হোসেন মোহাম্মদের শাহ তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য উনিশশো সালের মার্চ মাসে হঠাৎ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দেন তাই উনিশশো সালের উনিশে মার্চ বিএনপি আওয়ামী লীগ সহ সকল দল ঘোষণা দেন যে তারা এর স্বাদের অধীনে কোন নির্বাচনে যাবে না সেদিন শেখ হাসিনা চট্টগ্রামের লাল দীঘির ময়দানে ঘোষণা দেন যে এর সাদের অধীনে যারা নির্বাচনে যাবে তারা হবে জাতীয় বেইমান শেখ হাসিনা পরদিন ঢাকায় এসে চট্টগ্রামে দেয়া ঐতিহাসিক ভাষণ থেকে সরে আসেন একুশে মার্চ শুক্রবার হঠাৎ তিনি ঘোষণা দিলেন যে আওয়ামী লীগ এরশাদের অধীনে নির্বাচনে যাবে শেখ হাসিনা ভেবেছিলেন আওয়ামী লীগ জোট গঠন করে জাতীয় পার্টির বিরুদ্ধে নির্বাচনে প্রতিযোগিতা করলে আওয়ামী লীগ বিজয়ী হবে বিজয়ী হতে না পারলেও সাদের সাথে ক্ষমতা ভাগাভাগি করবে তাও না পারলে বিরোধী দলের নেত্রী হিসেবে জাতীয় সংসদে ভূমিকা পালন করবে পরদিন বাইশে মার্চ শনিবার বিএনপি বিএনপির অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনগুলো এরশাদের অধীনে শেখ হাসিনা নির্বাচনে যাওয়াকে পাতানো খেলা অবহিত করে নির্বাচনে ফলাফল প্রকাশের পর দেখা যায় যে আওয়ামী লীগ তাদের প্রত্যাশিত আসন পায়নি দলের নেতারা এই নির্বাচনকে পুকুর চুরি দীঘে চুরি বলে সমালোচনা করেন আওয়ামী লীগ একই সঙ্গে ঐক্যমত ভঙ্গ করে নির্বাচনে অংশ নেয়ার সিদ্ধান্তের কারণে জনগণের কাছে জাতীয় মুনাফেক পার্টি হিসেবে পরিচিতি পায় নির্বাচনের পরে শেখ হাসিনা বলেছিলেন যে তিনি সংসদের বৈঠকে যোগ দেবেন না কিন্তু পরে আবারও হঠাৎ তিনি সিদ্ধান্ত পরিবর্তন করে সংসদে যোগদান করেন নির্বাচনে জালিয়াতির মাধ্যমে ক্ষমতা দখল করাই জিয়ার নেতৃত্বে সাত দল পাঁচ দলীয় ঐক্যজোট নির্বাচন প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যায় উনিশশো সাল থেকে খালেদা জিয়া এরশাদ হঠাৎ শীর্ষক এক দফার আন্দোলনের সূত্রপাত করেন ফলে এরশাদ সংসদ ভেঙে দেন তারপর পুনরায় ঐক্যবদ্ধ আন্দোলনের উপক্রম হয় ছাত্র সমাজের দাবির মুখে বিএনপি আওয়ামী লীগ সহ রাজনৈতিক ঐক্য তৈরি হলে উনিশশো পতন হয় অবশেষে দীর্ঘ নয় বছর অবিরাম নিরলস ও আপসীন সংগ্রামের পর সালের ফেব্রুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনে বিজয় অর্জন করে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন সেই নির্বাচনে খালেদা জিয়া মোট পাঁচটি আসনে অংশ নিয়ে পাঁচটিতেই জয়লাভ করেন এরপর উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে সর্বোচ্চ পাঁচটি আসন সালে জুনে অনুষ্ঠিত সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে সর্বোচ্চ আসন সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে সর্বোচ্চ পাঁচটি আসনে বিজয় লাভ করেন দু সালে সেনা সমর্থিত তত্ত্বাবধক সরকারের আমলে সংসদ নির্বাচনের নতুন আইন অনুযায়ী একজন ব্যক্তি তিনটির বেশি আসনে নির্বাচন করতে পারেনি ফলে বেগম জিয়া সর্বোচ্চ তিনটি আসনে নির্বাচন করে তিনটিতেই বিজয়ী হয়েছেন চট্টগ্রাম ফেনী লক্ষ্মীপুর সিরাজগঞ্জ রাজশাহী বগুড়া থেকে শুরু করে তিনি জীবনে যেখানেই নির্বাচন করেছেন সেখানেই মানুষের ভালোবাসায় ব্যালট বিপ্লবে তিনি বিপুল ভোটে বিজয়ী হয়েছেন অপরদিকে শেখ হাসিনা উনিশশো সালে মোট তিনটি আসনে নির্বাচন করে দুইটিতেই পরাজিত হন এছাড়া দু এক সালে মোট চারটি আসনে অংশ নিয়ে একটিতে পরাজিত হন দু সালের ছয় জানুয়ারি তৎকালীন ব্রিটিশ হাইকমিশনার শেখ হাসিনার বাসায় গিয়ে তাকে একটা সম্ভাব্য সেনা অ্যাকশন সম্পর্কে জানান শেখ হাসিনার উত্তর ছিল ইফ দ্য মিলিটারি ক্যান ইন্টারভেন অ্যান্ড মেক থিংস ওকে দ্যাট উড বি গুড অর্থাৎ সেনাবাহিনী যদি ক্ষমতা নিয়ে সব ঠিক করে দেয় সেটাই ভালো হবে শেখ হাসিনা আরও বলেন এক্স্রাইল ইন দ্য ইউনাইটেড স্টেটস উড অ্যালাউ মি টু সি মাই গ্র্যান্ড অর্থাৎ আমাকে যুক্তরাষ্ট্র পাঠিয়ে দেওয়া হলে আমি আমার নাতনির সাথে সময় কাটাতে পারব সেনাবাহিনীর সমর্থনে ফখরুদ্দিন আহমদের তত্ত্বাবধক সরকার এগারোই জানুয়ারি ক্ষমতা নেওয়ার পর শেখ হাসিনা দু সাত সালের পনেরোই মার্চ যুক্তরাষ্ট্রে রওনা হন সেখানেই ছিলেন বেশ কিছুদিন কথা ছিল শেখ হাসিনা যুক্তরাষ্ট্রে ছেলে আর নাতনির কাছে চলে গেলে বেগম খালেদা জিয়াকেও দেশের বাইরে অর্থাৎ সৌদি আরব পাঠিয়ে দিয়ে মাইনাস ট্রো বাস্তবায়ন করা হবে অব্যাহত হুমকি ও চাপের মুখে বেগম জিয়ার ঘনিষ্ঠ কোনো পক্ষ থেকে ধারণা দেয়া হয় যে পরিবারের উপর হয়রানি বন্ধ করলে তিনি দেশ ত্যাগ করতে পারেন কিন্তু বেগম খালেদা জিয়াকে দেশ ছাড়তে রাজি করানো যায়নি এই কথা শুনে শেখ হাসিনা দেশে ফেরার ঘোষণা দিয়ে উনিশে এপ্রিল লন্ডনের ফ্লাইটে চড়ে বসলেন শেখ হাসিনা ঢাকায় আসার ঘোষণা দিয়ে ঢাকার ফ্লাইটে নয় লন্ডনের ফ্লাইটে উঠে বোনের কাছে গেলেন সেখানে কিছুদিন অবস্থান করলেন এদিকে শেখ হাসিনার দেশে ফেরার ওপর নিষেধাজ্ঞা জানিয়ে সরকার একটা প্রেস নোট জারি করে রেখেছিল আঠারোই এপ্রিল অন্যদিকে বাইশ এপ্রিল বেগম খালেদা জিয়ার পক্ষে ব্রিগেডিয়ার হান্নান শাহ সবাইকে স্পষ্টভাবে জানিয়ে দেন বেগম খালেদা জিয়া সৌদি আরবে যাবেন না তিনি যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে তৈরি তবু দেশ ছাড়বেন না শেখ হাসিনা এটা শোনার দেশে আসার আপ্রাণ চেষ্টা শুরু করে শেখ হাসিনা অবশেষে সাতই মে দেশে ফিরে আসেন দীর্ঘ প্রায় ষোলো বছর ধরে একটানা শাসন করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা এতগুলি বছর ধরেই তার রাজনৈতিক প্রজ্ঞা দূরদর্শিতা ও দক্ষতা নিয়ে দেশে বিদেশে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে ইতিবাচক আলোচনা করেছেন তার পক্ষে লেখক বুদ্ধিজীবী ও সাংবাদিক সহ সব শ্রেণীর আওয়ামী রাজনীতির অনুসারী ব্যক্তি তারা কেউ তখন হাসিনার গণতন্ত্রের পথ থেকে চ্যুত হওয়া তত্ত্বাবধক সরকার ব্যবস্থা বাতিলের বিরুদ্ধে একটিবারও কথা বলেননি বরং প্রধান প্রতিপক্ষ বিএনপির নেত্রী খালেদা জিয়া কী কী ভুল করেছেন তা নিয়ে বিস্তর আরোপ করেছেন খালেদা জিয়ার ভুলেই শেখ হাসিনার মস্নতি থাকা দীর্ঘস্থায়ী হচ্ছিল এমন আলোচনা বেশি করেছেন আওয়ামী সমর্থক বুদ্ধিজীবীরা শেখ হাসিনা কী কী ভুল করেছিলেন বা আদৌ কি কোনো ভুল করেছিলেন সাদা চোখে অনেকেই বলছেন শেখ হাসিনার ভুলের শুরু চব্বিশের চোদ্দই জুলাই থেকে সংবাদ সম্মেলনে শেখ হাসিনা যখন রাজাকারের বাচ্চা বলে শিক্ষার্থীদের গালি দিয়েছেন তখনই জুলাই আগস্ট বিপ্লবের সূচনা এরপর থেকে তার নেওয়া প্রতিটি পদক্ষেপই ছিল ভুলে ভরা পরিণতিতে পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালাতে হয় শেখ হাসিনাকে